হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখন আজকে মেনুতে করছিলাম তরকা রান্নাটা, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কীভাবে তরকা রান্না করতে হয়। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম, কারণ ওইটাই আমি করব তরকা। আর এখানে পাশের একটা প্যানের উপরে আমি এখন ভেজে নেব ডিম, কারণ ডিমটা তো একটু পরেই লাগবে, সেই কারণে আমি তো আগেই ভেজে রাখছি আর কি, পরে তো ভাজা যায় না, এখনই ভেজে নিচ্ছি। তারপরে এই যে আমি তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর ভেতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো ছোটো একদম কুচি কুচি করে এগুলো কেটে নিয়েছি, সেটাই আমি এখন দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখতে পাচ্ছ প্রায় তেল বেরিয়ে এসছে, একটু লাল লাল করে ভাজবো, তার জন্য আমি বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা ভেজে নিচ্ছি। তো প্রায় হয়ে এসছে, একটু লাল লাল হয়ে গেলে আমি টমেটো কুচি করে রেখেছি সেটা দিয়ে দেবো। তো এখন দেখতে পাচ্ছ প্রায় হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে ভাজাটা, পুরো তেল বেরিয়ে এসছে। তো তারপরে আমি মিক্স করে রেখেছিলাম আর কি, কুচি করে রেখেছি টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়েও আমি এখন নাড়াচাড়া করে নেব, তো এর সঙ্গে মিশিয়ে নেব আর কি, কারণ টমেটোর মধ্যে যে জলটুকুনি আছে সেইটুকুনি দিয়ে এইটুকুনি আবার কষানো হয়ে যাবে। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতন হলুদ। তো ভালো করে বেশ মিক্স করে নিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নেব এখন। আর পরিমাণ মতন দিয়ে দিয়েছি হালকা করে একটু জল। তো তারপর সেই জলটা দিয়ে আমি ভালো করে টানিয়ে নেব আর কি। তারপর পরিমাণ মতন লবণও দিয়ে দিলাম, তরকাটা যে পরিমাণে ছিল সেই পরিমাণেই আমি দিয়ে দেবো লবণ। তারপর এখানে দেখতে পাচ্ছ ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে যখনই দেখবো গায়ের থেকে তেল বেরিয়ে আসছে আর কি, তখনই কষানোটা হবে। তো তারপর প্রায় দেখতে পাচ্ছ হয়ে এসছে, ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলও বেরিয়ে এসছে। তারপর এই যে সেদ্ধ করে রাখা তরকাটা আমি সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। তো ভালো করে মিক্সড করে নেব, কারণ এর ভেতরে সব মশলাই দেওয়া আছে। আর এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এটার সঙ্গে আমি এখন মিক্সড করে নিচ্ছি আর কি। তারপর এই যে এখন নাড়াচাড়া করা হয়ে এসছে প্রায়, মানে মিশে গেছে পুরো মশলাটা। আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর জলটা আমি আগে ধুয়ে সেদ্ধ করেছিলাম, যে জলটা হয়েছিল তো সেদ্ধ করা সেই ডালের জলটাই আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তারপর এই যে আমি ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম এর সঙ্গে। তো ভেজে রাখা ডিমটাও এখন অ্যাড করে দেবো। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নেবো আর একটু ফুটিয়েও নেবো। তো ফুটিয়ে নিলে এটা মিশে যাবে ডিমটা পুরো তরকাটার সঙ্গে। তারপরে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু ফুটিয়েও নিচ্ছি যাতে ডিমটা পুরো মিশে যায়। তো ডিমটা প্রায় মিশেই এসছে এর সঙ্গে দেওয়ার পরে। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতন তোমার তরকা মশলাটা। তো তরকা মশলা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, যতটুকুনি প্রয়োজন ছিল ততটুকুনি। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। তো প্রায় হয়ে এসছে। আর এখান দিয়ে দিলাম একটু কারি পাতা। তো তারপর আর একটু নাড়াচাড়া করে নেব।
তারপর এখন নাড়াচাড়া করে নিয়ে তারপর এখন আমি ঢেলে নেব বাটিতে। তো প্রায় হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে আর ভীষণই টেস্ট হয়েছিল খেতে। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে ট্রাই করো।